من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تعاونوا على البر والتقوى ولا تعاونوا على الإثم والعدوان. وقال النبي عليه الصلاة والسلام: الدال على الخير كفاعله. وقال أيضا: ألا فاستوصوا بالنساء خيرا. بارك الله لنا ولكم في القرآن العظيم. সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্যে, যিনি আমাদের সবাইকে তার ঘরে আজকের এই বিশেষ দিনে বিশেষ মুহূর্তে আসার, বসার, বলার এবং শোনার জন্য তৌফিক দান করেছেন। সম্মানিত মুসাল্লিয়ান ইকরাম, আমাদের নির্ধারিত একটা বিষয় চলে আসছে, পারিবারিক শান্তি সুশৃঙ্খলা, এবং সেই সাথে আগামী বৃহস্পতিবার আমাদের জাতীয় নির্বাচন। এই দুইটাকে সামনে রেখে আজকে সংক্ষিপ্ত পরিসরে কোরআন ও হাদিসের আলোকে কিছু কথা বলার চেষ্টা করব। আমরা সবাই অন্তরের কান দিয়ে কথাগুলো শুনব, শুধু জানার জন্য নয় বরং মানারও চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সামাজিক জীব বানিয়েছেন। সমাজ ছাড়া, পরিবার ছাড়া একা একা মানুষ চলতে পারে না। একা একা মানুষ তার দরকার, তার প্রয়োজন পুরো করতে পারে না। আল্লাহ তাআলা মানুষের মন মেজাজ এমনভাবে তৈরি করেছেন যে মানুষ যদি তার সমস্ত প্রয়োজন সে নিজেই পুরা করতে পারত, তাও সে একা থাকতে পারে না। একা ভালো লাগে না, কয় না ভালো লাগে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলা নবীনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করার পর তার মধ্যে একটা অস্বস্তি দেখলেন, অস্থিরতা দেখলেন। তো তাকে স্বস্তি দেওয়ার জন্যে, তার অস্থিরতা দূর করার জন্যে তাকে শান্তি দেওয়ার জন্য আল্লাহ রব্বুল আলামিন তার স্ত্রী হাওয়াকে কি করেছে? সৃষ্টি করেছে। আমরা তো বাংলায় হাওয়া বলি, আসল শব্দ হাওয়া, হা জবর, ওয়াও উর্ফে তাসদিদ উর্ফে জবর, হাওয়া, তো বাংলাতে হাওয়া। তো তখন আল্লাহ রব্বুল আলামিন এই তার স্ত্রীকে সৃষ্টি করলেন। আল্লাহ তাআলা তাদের বিয়ের ব্যবস্থা করলেন, বা বিয়ের আগে না, তারপরে দুইজনের মধ্যে শান্তি আসছে। ঠিক তদ্রূপভাবে একজন ছেলে প্রাপ্তবয়স্ক হলে তার অস্থিরতা, তার অশান্তি আল্লাহ রব্বুল আলামিন এটা দূর করেন তার এক জুড়ির মাধ্যমে। ঠিক তদ্রূপভাবে একজন মেয়ে, সেও যখন প্রাপ্তবয়স্ক হয় তো তার মাঝে কি একটা জিনিসের অভাব সে অনুভব করে, তো এটাও তার জোড়া না। আল্লাহ তাআলা যার ভাগ্যে যেটা লিখে রেখেছেন ওই বাস অ্যাটাচড হয়ে গেলে বাস শান্তি এসে যায়। এছাড়া টাকা, স্বর্ণ, গয়না, মণিমুক্তা এটা দিলে শান্তি আসবে না। ومن آياته أن خلق لكم من أنفسكم أزواجا لتسكنوا إليها وجعل بينكم مودة ورحمة। আল্লাহ বলেন, আল্লাহর অনেকগুলো নিদর্শন, এর মধ্যে একটা গুরুত্বপূর্ণ নিদর্শন হলো, নিদর্শন যেটা দ্বারা আল্লাহর পরিচয় পাওয়া যায়, চিহ্ন। যেমন আপনি একটা চিহ্ন দিয়ে রাখছেন যে এটা আমার গাছ, ওই চিহ্ন দ্বারা আপনি আপনার গাছটা চিনতে পারবেন। ঠিক তেমনি ভাবে দুনিয়াতে আল্লাহকে চেনার জন্যে, আল্লাহর মহত্ব বড়ত্ব বোঝার জন্যে, উপলব্ধি করার জন্যে, আল্লাহ তো আমাদের সামনে আসবেন না, আমরা আল্লাহকে দেখব না, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন তাকে চেনার জন্যে বেশ কিছু নিদর্শন দুনিয়ায় সৃষ্টি করেছেন। তো আল্লাহ সেই সমস্ত নিদর্শনাবলীর অন্যতম একটা নিদর্শন আল্লাহ বলেন যে অমিন আয়াতিহি আন খালাকালাকুম, যে তোমাদের জন্য সৃষ্টি করেছেন আল্লাহ তোমাদের নিজেদের থেকেই, ওই মানুষ থেকেই আর কি, আজওয়াজা, আজওয়াজ স্ত্রীগণ, লিতাসকুনু ইলাইহা, যাতে ওই যে তোমাদের মধ্যে একটা অস্বস্তি অশান্তি ওইটা যেন দূর হয়, তাদের কাছে যাইয়া যেন তোমরা শান্তি পাও। কি পাও? শান্তি, শান্তি। আর এই দুইজনের মধ্যে মাওয়াদ্দাত, মাহাব্বত এবং রহমত সৃষ্টি করেছে।
দুই জেলার দুই মাইয়া, অনেক সময় দুই দেশের দুই মেয়ে দেখেন বিয়ে করছে, এখন কেমন জানি কি হয়ে গেছে, দুই দেহ এক প্রাণ, আছে না নাই? কি ভাই, দুই দেশের মানুষ, দুই এলাকার মানুষ, কোনোদিন কারোর সাথে দেখা নাই, সাক্ষাৎ নাই, আর কি বিয়ে হইল, এখন একজন আরেকজন ছাড়া থাকতে আছে না নাই? কি বলেন? আল্লাহ বলেন এটা কি আল্লাহ তাআলার নিদর্শন, এটা আল্লাহ সৃষ্টি করে দিয়েছেন। এই মায়া, মমতা, প্রেম, ভালোবাসা আল্লাহ সৃষ্টি করছেন। আর মানুষ যখন 50 বছর পার হয়ে যায়, তো মানুষের, মহিলাদের, মেয়েদের প্রতি তার সেই আকর্ষণ কমে আসে। তো তখন হয় বুড়া আর বুড়ি। আল্লাহ বলেন তখন সৃষ্টি করি রহমত, দয়া, আছে না নাই? দেখবে বুড়া বুড়ি তাদের শারীরিক সম্পর্ক না হলেও তারা একজন আরেকজন ছাড়া থাকতে পারে না। বুড়া বুড়ি, আল্লাহ বলেন এটা রহমত, আমি আল্লাহ রহমত সৃষ্টি করে দিলাম। তো এই মাওয়াদ্দাত, এই ভালোবাসা আর এই রহমত কিভাবে অটুট থাকে, বলবৎ থাকে? মানুষ যেহেতু দুই মেরুর দুইজন, দুই এলাকার দুইজন, দুই সংস্কৃতির দুইজন, দুই এলাকা, আপনার এই দুইজন ম্যাচিং হইতে কি লাগে, একটু কষ্ট হতে পারে। তো আপনার যদি এই ম্যাচিং হইতে অসুবিধা হয়, খাপ খাইতেছে না, মিল হইতেছে না, অন্তর্দ্বন্দ্ব, এই অন্তর্দ্বন্দ্ব যদি এটার সুরাহা না হয়, সমাধান না হয়, এটা বুমেরাং হয়ে যায়, হয় কি না? এটা হতে হতে এক সময় এটা তালাকে কি হয়ে যায়, রূপান্তর। দুই ফ্যামিলি কি হয়ে গেছে, আলাদা, বিচ্ছেদ, ছেলে দুইটা, মাইয়া একটা। এখন হের মায়া তো কি, এখন মায়ের তালাক দিয়ে দিছে, মা আরেক জায়গায় চলে গেছে, হের আরেকটা বিয়ে হয়ে গেছে, কি ঝামেলা না, বিশাল সমস্যা। তো এটা আমাদের বুঝতে হবে, এটা কোনো জান্নাত না ভাই, এটা কি না বলেন, এটা জান্নাত? দুনিয়াটা কি জান্নাত? জান্নাতে আপনার মর্জির খেলাফ আপনি কোনো কিছু দেখবেন না, আপনার মানসা, আপনার মনের খেলাফ উল্টা কিছু দেখবেন না। বরং কোরআনে কারীমে আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার বলেছেন, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। যে জান্নাতে তোমরা যা বলবা, মুখ দিয়ে যেটা অর্ডার করবে সেটা তো পাবেই, তোমাদের মনে মনে যদি কোনো জিনিসের উদয় হয়, মনে মনে ইচ্ছা জাগ্রত হয়, ওইটাও পাইবা। কথা কি বুঝে আসছে? আপনার মনে মনে একটা ইচ্ছা, মনে মনে মন কলা খাইতেছেন, মনে মনে কয় আমি কাচ্চি খাবো, আপনি বলছেন নি, কাউকে বলেন নাই, তাহলে পাবেন? কথা বলেন না কেন? পাবেন? পাবেন।
সুন্দর পাখি উড়াল দিয়ে যায়, কয় হ্যাঁ রে, এই পাখিটা ধরলে তো খুব সেই স্বাদের পাখি, তো খুব ভালো লাগতো। মনে মনে মানুষের কত কল্পনা, মনে মনে একটা জিনিস ওদিক থেকে যাচ্ছে, আপনার মনে মনে চোখ দেয়া দেখছেন, চোখের পলকে ওদিকে তাকায় আছেন, কাজে কি সুন্দর জিনিস, যদি পাইতাম, এই যদি পাইতাম, হায় আফসুস, এই জিনিস আখেরাতে নাই। আফসুস আফসুস আখেরাতে নাই। হ্যাঁ, হাদিস শরীফের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝখানে একটা কথা বলি, মুসনাদে আহমদ একটা কিতাব আছে, ওই কিতাবে ইমাম আহমদ ইবনে হাম্বল চার ইমামের একজন, উনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে বাছাই করে 30,000 হাদিস নিয়ে আসছে। সহিহ বুখারীতে হাদিস আছে মাত্র 2500, আর তাকরার সহ, তাকরার মানে পুনরাবৃত্তি, পুনরাবৃত্তি ছাড়া হাদিস আছে কত? মাত্র 2500। কিন্তু এক হাদিসকে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বিভিন্ন অধ্যায়ে 20 বার, 22 বার, 23 বার পর্যন্ত নিয়ে আসছে। এই জন্য সহিহ বুখারীটা বড় হয়ে গেছে। কথা বোঝা গেছে না? ৫,৫০০-এর কিছু কম হাদিস পুনরাবৃত্তি সহ, আর পুনরাবৃত্তি ছাড়া হাদিস মাত্র ২৫০০। আর ইমাম আহমদ ইবনে হাম্বল যে কিতাব লিখেছেন মুসনাদ, এই আল মুসনাদুল ইমাম আহমদ, ওই কিতাবে হাদিস আছে ৩০,০০০। তার ছেলে আব্দুল্লাহ তিনি আর অ্যাড করেছেন আরো ১০,০০০, মোট ৪০,০০০। ওই কিতাবে হাদিস আছে। কত ভাই বাংলা দুই চারটা হাদিসের কিতাব ঘরে আছে, তো বড় মুহাদ্দিস বলে বসে আছে, হাদিসের কত কিতাব আছে। ওখানে কি একটা দারুণ হাদিস আছে, লাইসা ইয়াতাহাসসারু আহলুল জান্নাতি ফিল জান্নাহ ইল্লা লিসাআতিন মাররাত বিহিম লাম ইয়াযকুরুল্লাহা ফিহা। জান্নাতে মানুষ যখন যাবে তখন কোনো জিনিসের জন্য আফসোস করবে না। আফসোস করবে কেন? যেটা মানুষ তার মনে উদয়ই হয় নাই ওই জিনিসও আল্লাহ তাআলা তাকে দিবেন। আফসোস কেন করবে? করার কোনো কারণ নাই। তবে ওই সময়ের জন্য আফসোস করবে, ওই মুহূর্তের জন্য আফসোস করবে যেই মুহূর্তটা সে হেলায় খেলায় বেকার কাটিয়ে দিছে, অথবা কোনো গুনার কাজে কাটিয়ে দিয়েছে, আল্লাহর জিকির করে নাই, আল্লাহর স্মরণ করে নাই, ওই সময়ের জন্য আফসোস করবে। কেন? ওই যেই সময় সে আল্লাহর জিকির করছে, দিনের কোনো কাজ করেছে, আল্লাহর স্মরণ করেছে, ওইটার যে প্রতিদান সে দেখতে পাবে। ওরে বাবারে, ইশরাকের নামাজ পর্যন্ত 15 মিনিট মসজিদে বসার জন্য যে এই বিশাল অট্টালিকা, বিশাল ব্যানার, আর কত সওয়াবের অ্যারেঞ্জমেন্ট, হায় রে, আর কতদিন শুধু যাইয়া আপনার কি করলাম, ঘরে ঘুমাইছি, হ্যাঁ, এসার পরে যাইয়া আপনার কতক্ষণ জিকির আজকার তিলাওয়াত করতাম, দেখছি এক দুই দিন করলাম, এত আমল, এত অল্প আমলে এত সওয়াব, আর আমি কি মোবাইল টিপলাম, আড্ডা মারলাম দোকানে বৈশা, আর আপনার টেলিভিশন দেখলাম, গেমস খেললাম, আড্ডা জমাইলাম, আরে হায় রে, আমার তো ম্যাক্সিমাম সময় তো এইভাবেই কাটিয়ে গেল। সামান্য সামান্য যে আল্লাহর জিকির করেছিলাম, আল্লাহর স্মরণের মধ্যে বসেছিলাম, তেলাওয়াত করেছিলাম, হ্যাঁ, দ্বীনের কথা শুনেছিলাম, বলেছিলাম, এই সময়ের জন্য আল্লাহ যে সওয়াব দিয়েছেন, যদি হায় রে আমার ফুল টাইম যদি আমি ওরকম সব ব্যয় করতাম তাহলে আল্লাহ জানে কত না কি হইতো। সওয়াব ওই সময় যেটা বেকার বেহুদা কাটাইছে, আল্লাহর জিকির ছাড়া আল্লাহর স্মরণ ছাড়া কাটাইছে, ওই সময়ের জন্য কিয়ামতে জান্নাতে যাওয়ার পরও কি করবে? আফসোস করবে। আর না হয় কোন আফসোস জান্নাতে নাই। তো বলেছিলাম ভাই, এই দুনিয়া তো কিনা জান্নাত না, এই দুনিয়াটা দুনিয়া। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর দুনিয়া সিজনুল মুমিন, দুনিয়া মুমিনদের জন্য জেলখানা আর কাফেরের জন্য জান্নাত। তো দুনিয়ায় আপনার মনের মাফিক সব হবে এমন না। আচ্ছা ভাই, কোন মানুষ কি অসুস্থ হইতে চায়নি বলেন আপনারা? শিল্পপতি কোটিপতি এরা অসুস্থ হয় না? এরা আরো বেশি অসুস্থ হয়, হয় কিনা বলেন না কেন? কোন মানুষ চায় তার উপরে কোনো বিপদ আসুক, চায়, কিন্তু বিপদ আইসাই। ঠিক তেমনি ভাবে দাম্পত্য সম্পর্ক, এটা সবাই চায় যেন সুন্দর থাকে, কিন্তু অনেক সময় কলহ বিবাদ সৃষ্টি হয়, অন্তর্দ্বন্দ্ব সৃষ্টি হয়। অনেক সময় এমন জিনিসের কারণে অন্তর্দ্বন্দ্ব সৃষ্টি হয়, কি জিনিসের কারণে বললে আমি কইতে পারি না, আমার মনের মিল নেই। বউয়ে কয় উনি ভালো মানুষ, কিন্তু আমার মনে কি নাই, মহব্বত নাই, ভালো লাগতেছে না ওনারে, আমি ওনার সাথে সংসার করতে ও কেন করতে পারো না? কয় না উনি ভালো মানুষ। হাদিসে আছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন মহিলা লোক এসে কয়, পর্দার সাথে আসছে, কয় হুজুর অমুক ওনার সাথে আমি সংসার করতে চাই না হুজুর। কয় কেন চাও না, কি সমস্যা? কয় হুজুর কোনো সমস্যা নাই। উনি কোনো নির্যাতন করে? কয় না নির্যাতন করে না, মারধর করে কিছু, খানা দানা কম দেয়। কয় হুজুর সব ঠিক আছে, সমস্ত হক আদায় করে, তারপরও কেমন জানি আমার ভালো লাগতেছে না। এটা জানার দরকার আপনাদের। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাহলে তুমি কি চাও? হুজুর ওনার সাথে আমি সংসার করতে চাই। তাহলে একটা কাজ করো, ইনি যে তোমাকে মোহর দিয়েছিলেন সেই মোহরের টাকাটা তুমি ব্যাক করো, কারণ বেচারা তো কোনো দোষ নাই, তো মোহরের টাকাটা পাওয়া যাবে, আরেক জায়গায় বিয়ে করতে হবে না, এই টাকাটা তুমি ব্যাক করো, আমি তারে বলতেছি। তো স্ত্রীর পক্ষ থেকে যদি তালাকের চাওয়া হয়, স্বামীর যদি কোনো কিনা থাকে, বলেন দোষ না থাকে, ত্রুটি না থাকে, স্ত্রী যদি তালাক চায় তাহলে কোনো কিছুর বিনিময়ে, কোনো অর্থের বিনিময়ে যদি তালাক দেয়, এটাকে বলা হয় খোলা। কি বলে? খোলা তালাক। মানে এখানে অর্থের বিনিময়।
অর্থের বিনিময়ে তালাক দেয়, এই টাকাটা লওয়া জায়েজ আছে কখন? যখন স্বামীর কোনো কি না থাকে, দোষ না থাকে, ত্রুটি না থাকে। স্বামী যদি চেপে পালাইয়া কয় রে আমি এই জালিমের ঘর থেকে যেভাবে হোক উদ্ধার তো হতে হবে, উদ্ধার তো হতে হবে, তাই 2-3 লাখ টাকা দিয়ে আপোষে মীমাংসা করে হইলেও যাওয়া লাগবে। তাই এই অবস্থায় টাকা লওয়া না জায়েজ। সে তো টাকা দিচ্ছে, তার টাকা দেওয়া জায়েজ, কারণ সে বিপদ থেকে বাঁচতে চায়। আর এই জালেমে যে টাকা লইল, সে জুলুম করেছে, এটা এক না জায়েজ। আর এখন যে আবার টাকা নিল, এটা আবার ডবল না জায়েজ। কথা কি বুঝতে পারছেন? তখন বলেছিলাম যে দেখেন ভাই, অনেক সময় কোনো কারণ ছাড়াই মনের কি নাই মিললে। অবশ্য আমার যতটুকু তাজরিবা, আমার যতটুকু জানা, বাস্তব প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা, অনেক জিনে এই কাজ করে। জিনরা অনেক সময় আমাদের কাছে এসে বলে, হুজুর কে করছে একটু আমারে বলেন। আমি বলি ভাই আমি তো আলিমুল গায়েব না, আপনারটা আমি বলবো কেন? হুজুর জিনদের থেকে জানা যায় কিনা? হ্যাঁ জানা যায়। আর জিনটা তো টাউট পাটপার হয়, এটা তো আপনি জানেন না। বেশিরভাগ জিনগুলো আপনার এই সমস্ত কায় কারবার যারা করে, এগুলো বাটপাট ছিটার বড় জালে, কথা বুঝেন? এই জন্য তাদের থেকে খবর নিয়ে আমি বলে দিলাম যে ভাই আপনার ফুফাতো ভাই আপনার জাদু করছে, আপনার পারিবারিক এই আপনার অশান্তি সৃষ্টি করার জন্য। দেখুন আসলে যদি না করে থাকে তাহলে তো আরো কি হইলো, তেলের মধ্যে ঘি ঢালা হইলো না। আমি বলি ভাই আপনার সমস্যার সমাধান হলেই তো চলে, কে করছে এটা জানার দরকার আছে না, আপনি ভালো হওয়ার দরকার। বলি ভালো হওয়া দরকার। এইটা কখনো বলবেন না কারো কাছে যাইয়া। আলিমুল গায়েব কেউ না, আল্লাহ রসুলও আলিমুল গায়েব, কেন জানতে চান এগুলো? হ্যাঁ এটা ঠিক, অনেক সময় জিনরা এই কাজ করে, কখনো এমনিতেই করে, তারা দুষ্টুমি করে, আর কখনো কেউ চালান ছাড়ে, কেউ এই কাজগুলো করায়, এই কাজগুলো কখনো কেউ করায়, আর কখনো এমনিতেই নিজের থেকেই করে। এগুলো আমরা একটু আমল টামল করলে ঠিক হয়ে যায়, অনেক সময় চালান কাটতে হয়, এটা ভিন্ন কথা। কিন্তু কখনো যারা কুফরি করে, শিরকি করে, এদের কাছে যায় না। গেলে সব ইমানও শেষ, বউ যাবে ইমানও যাবে, কথা বুঝেন, ইমানও যাবে। আল্লাহ। তো এখন আসেন যে হুজুর তাহলে এখন কলহ দ্বন্দ্ব লাগছে, এখন কি করতাম? কলহ দ্বন্দ্ব লাগলেই বস তিন তালাক দিয়ে দেয়। এই সমাজের 98% মানুষ রাগের মাথায় হঠাৎ করে কোনো কারণ নাই কিছু নাই, মিল মহব্বতে যাইতেছে, কোনো একটা কারণে কি লাগছে, দেন দরবার লাগছে, এখন কথা বাড়তে বাড়তে যাইয়া এখন টেম্পারেচার অনেক হয়ে গেছে, দিয়া দেয়, বুঝেন না, যা তোরে দিলাম তালাক। কোনো সময় কয় দেখ এক তালাক দিলে হবে না, কয় যা তোরে তিন তালাক দিলাম। এবার আসেন হাদিস শরীফে এবং কোরআনে কারীমে কি আছে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে যেগুলো আছে এটা পরে বলতেছি, আগে কোরআনে কি আছে এটা বলে নিই, এরপরে ভোটের কথাও আছে। কোরআনে আছে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন যে দুইজনের যদি সমস্যা হয়, বিশেষ করে বউয়ে কথা শুনে না, বউয়ে কি বলেন, বউয়ে কথা শুনে না, অবাধ্য, আপনার মেজাজের উল্টা চলে। এখন দেখতে হবে এই বউ যে আপনার অবাধ্য, এটা শরী কারণে, শরীয়তের কারণে অবাধ্য, না হে এমনি অবাধ্যতা করে। যদি শরীয়তের কারণে মানে বউয়ে পর্দা করতে চায় আপনার ভাইয়ের সামনে, আপনার যে সমস্ত আত্মীয় আছে তাদের সামনে ওপেন হইতে চায়, আপনি এখন না এদের মেহমানদারি কর, এদের সামনে আস, এটা কি এগুলা। এখন সে তো শরীরই কারণে, হ্যাঁ শরীফ উসমান হাদির বউ আসছে, হ্যাঁ আসে মানুষের সামনে কেমন দেখেন, এও তো পর্দা করে, করছে কিনা? সে পর্দা করতে চায়, মানুষের সামনে তার চেহারা দেখাইতে চায় না, আপনি করেন না আসতে হবে, এরকম না। আপনি তাকে ডাকেন, দাম্পত্য সম্পর্ক আপনার প্রয়োজন হয়েছে, এখন সে কয় না, টাল বাহানা করে, কোনো শারীরিক সমস্যা নাই, টাল বাহানা করে, তো এর নাসাম কবিরা গুনাহ। আপনার তো বেশিরভাগ আমরা ভাবতাম ওই আরব দেশে তো বেশিরভাগ ওই পিঠা টিঠা খায়, রুটি, ওই তন্দুর রুটি আছে না, এখন নান লাগাইছে, রুটি লাগাইছে, এখন এটা কিন্তু মুহূর্তে পড়ে যাবে না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি স্ত্রী যদি রুটি বানাইতেছে, কি বানাইতেছে বলেন, রুটি বানাইতেছে, ওই অবস্থায় যদি স্বামী ডাকে, বিছানায় ডাকে, তাহলে রুটি পড়লে পড়ে যাক, স্বামীর অন্তর যেন না পুড়ে, ওই অবস্থায় তার ডাকে সাড়া দেওয়া ওয়াজিব। কথা কি বুঝতে পারেন নাই? ওয়াইন কানাত আলাত তান্নুর, ওই রুটি বানাইতেছে আপনার ওই এই অবস্থায় সে আইসে গেলে রুটির ক্ষতি হবে, রুটি পড়ে যেতে পারে, না রুটিটা একটু সারি 10টা মিনিট সময় করে না, মানুষের মন মানুষ এটার ভিতরে যেন কোনো ধরনের শয়তানি কোনো চক্রান্ত করতে না পারে, গুনার দিকে ধাবিত না করতে পারে, ফ্রেশ থাকে, তার অন্তরে যেন কোনো গুনাহের উদ্রেকই না হয়, সে যেন চারিত্রিকভাবে সমস্ত স্খলন থেকে মুক্ত থাকতে পারে, গুনাহ থেকে বেঁচে থাকতে পারে। তো রুটি পড়লে পড়ে যাক, কিন্তু তার মন যেন না পড়ে, তার মনের মধ্যে যেন শয়তান কোনো কুমন্ত্রণার সৃষ্টি করতে না পারে। এই জন্য হাদিস শরীফে রাসূল ইসলাম বলছেন সাথে সাথে তার ডাকে সাড়া দেওয়া এটা ওয়াজিব।
এখন কয় নাচেন। আরেক জায়গা কি যারে হাতে পারো না তারে বাতে পারো আছে না, এরকম এখন স্বামীর এইভাবে করে জ্বালায়। এইরকম যদি কেউ জ্বালায়, আপনার খেদমতে ত্রুটি করে, আপনার সম্পর্কে ত্রুটি করে, ওরকম অথবা পর্দা করে না ঠিক মতো, পরিচ্ছন্ন থাকে না ঠিক মতো, নামাজ ঠিক মতো পড়ে না, হ্যাঁ ঝামেলা করে, ঠিক মতো গোসল পবিত্রতার ইয়েতে কোনো বালাই তার কাছে নাই, এরকম যদি সমস্যা হয়, সর্বপ্রথম আল্লাহ বলেন ফাইন খিফতুম নুশুযাহুন্না ফাইযুহুন। এক নম্বরে কয় তাদেরকে ওয়াজ করো, নসিহত করো, তাদেরকে বুঝাও, নসিহত করো। এক নম্বরে তালাক, কথা বলেন না কেন? এক নম্বরে কি? তারে নসিহত করো, বুঝাও ঠান্ডা মাথায়। যখন মাথাটা কি হবে বলেন? ঠান্ডা হবে, কৌশল বুঝে তারে বুঝাও একটু। হুজুর বুঝাইয়া যদি কাম না হয় তাইলে ওই দুই নম্বর ওয়াহজুরুহুন্না ফিল মাদাজি, বিছানায় তার সাথে শুইবা ঠিক, কিন্তু তারে আলাদা আলাদার দুই তাফসীর। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেছেন যে বিছানায় একই বিছানায় শুইবে, কিন্তু তার দিকে চেহারা দিয়া না, পিঠ দিয়া শুইবে, তার সাথে মেলামেশা করবে না। ওরে এত ভালোবাসা, একজন ছাড়া আরেকজন বাঁচে না। দেখা যায় এখন একজন থেকে আরেকজন কি আলাদা, হাতও তো গলায়ও ধরে না, একবারে চেহারাও দেয় না, অন্যদিকে পিঠ দিছে, পিঠ বউয়ের মুখের দিকে পিঠ, মেলামেশাও নাই, ধরাছোঁয়া কিছু নাই। এখন যদি তার ভিতরে কিছু থাকে, ওরে কিরে আমার তো স্বামী আসলেই নারাজ হয়ে গেছে, এখন সে হাত দিবে, একবার আচ্ছা ঠিক আছে আমি মানবো। এখন যদি সে ঠিক হয়ে যায় ভালো কথা। এখন এরকম 2-4 দিন করার পরও দেখা যায় না রে বাঁকা তো বাঁকা, ওই ঠিক হওয়ার কোনো নামই নাই। ওই তাহলে 3 নম্বর প্রেসক্রিপশন, ওয়াদরিবুহুন্না, মাইর তো মাইর। কয় নম্বর? হুজুর মাইর দিব কি পুলিশের লাঠি দিয়া? মাইর দিয়ে কেমনে জানেননি? আমাদের দেশের মানুষের মাইর দিয়ে কেমনে? ও যখন যেটা পায় ওইটা দিয়ে মাইরটা শুরু করে, খুন্তি দিয়ে, শাবল দিয়া, আপনার ঝাড়ু দিয়া, দেয়নি না? আরে ভাই আমাদের কাছে যেগুলো নিয়ে আসে সবসময়, যেটা পায় ওইটা দিয়ে লাগাই দেয়। আরে চেহারাতে বাইরে লাল করে একবারে রক্ত চুরাই দেয় একবারে। না, ওয়াজরিবুহুন্না যারবান গায়রা মুবাররাহ, এমন মাইর যে মাইরে শরীরে দাগ পড়ে। ভাই বলেন কি পড়ে না? শরীরে দাগ পড়ে না, এমন মাইর। এবং ওয়াত্তাকিল ওয়াজহা, চেহারায় মারা যাবে না, মাথায় মারা যাবে না, চেহারায় মারা যাবে না। অনেক জায়গায় চেহারায় মারে, হেফজখানায় অমুক জায়গায় তোমরা এক খবরদার চেহারা মারবেন না।
হ্যাঁ, চেহারায় মারা জায়েজ নাই। থাপ্পড় লাগে না? এ ভাই, এটা দিয়ে মানুষ কি করে? আল্লাহরে সিজদা করে। এটা ওয়ালাকাদ কাররামনা বনি আদম, মানুষকে আল্লাহ সম্মানিত করেছেন। এই সুরত, এটা সুরত, এটা আল্লাহ তাআলা বড় সম্মানই করেছেন। এখানে মারবেন না। সেন্সিটিভ জায়গাগুলো কিন্তু ঠোঁট, দাঁত, নাক, চোখ, কান, এগুলো কোথায়? মাথায় না, চেহারা না? চেহারা কেন মারছেন আপনি? হ্যাঁ, আর চেহারার গালটা কিন্তু ওরকম স্পর্শকাতর জিনিস, এটা ওখানে মারা যাবে। সময় শেষ হয়ে গেছে। কয় নম্বরে আসছে বলেন দেখি? 3 নম্বরে। তো মারবেন, কিন্তু এই মারাটা আসলে এটা তার মাইন্ডে লাগার জন্য, শরীরে আঘাতের জন্য নয়। কি বলেন না কেন? দেখছেন নি এখন আমার শরীরে কিন্তু বেত উঠে গেছে। এখন এটা কি কোথায় আঘাত বলেন? মাইন্ডে। এটা দেহে নয়, দেহের মধ্যে যেন কি না পড়ে, কথা বলেন না কেন? দাগ না পড়ে, দাগ না পড়ে। বাচ্চাদেরকেও মারার কথা আছে। 10 বছর বয়সে যদি বাচ্চা যদি 7 বছর বয়সে নামাজের অর্ডার করেন, মুরু আবনা আকুম বিসসালাত, ছেলেদেরকে কি করো, নামাজের অর্ডার দাও, ওহুম আবনাউ সাবিন, বয়স কত বলেন না? 7 ইয়ার্স, মাত্র 7 বছর। অদরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশর। আর যখন 7 বছর থেকে নামাজ পড়তে পড়তে তো অভ্যস্ত হয়ে গেছে, ঠিক নেই? এখন 3 বছর পরও যদি 10 বছরও অভ্যস্ত হয় না, এখন ফাঁকিবাজি করে, ভাই এখন পিঠা লাগাও, কি লাগাও? পিঠা। কারণ 13-14 বছর 12 বছরও কেউ কেউ প্রাপ্তবয়স্ক হয়ে যায়, তখন তো সে ওই সময় কিন্তু নামাজে ওই সময় ফাঁকিবাজি করবে। এখন তাকে টাইট দিতে হবে যেন পুরাপুরি নামাজ পড়ার ব্যাপারে অভ্যস্ত হয়ে যায়। কয় না না, ফজরে যখন ঘুমাইছে তাহলে ঘুমা। বাচ্চার মায় কি কয়? ঘুমাইছে তাহলে ঘুমা। আপনি কইতেছেন ঠিক আছে, টাকার কাম নাই, খুব সুন্দর আপনার লেপের নিচে শুয়ে আছে। আরে ভাই, তো আপনি তাকে তো জাহান্নামী বানাইতেছেন, তাকে তো আপনি এই ছোটবেলা থেকে তার মেজাজ, তার মনন মানুষের মধ্যে তাকে আপনি আল্লাহর মহব্বত, নামাজের মহব্বত দিচ্ছেন না। তাকে সে ওই ছোটবেলার থেকেই তাকে আইয়াশ আর অলস বানাইতেছেন। আল্লাহর হুকুমের প্রতি তার কোনো গুরুত্ব ওই সময়ই নাই। ছোটবেলা থেকেই তার ভিতরে থাকতে হবে যে আল্লাহর হুকুম সবচেয়ে বড় হুকুম নামাজ। এখানে আরাম নাই, এখানে ঠান্ডার কোনো প্রশ্ন নাই, বস আল্লাহর হুকুম পালন করতেই হবে। তাকে হাতে করেন, নিয়ে আসেন, তাকে আপনার চোখে পানি দেন, তাকে পরিষ্কার করে নিয়ে আসেন। 10 বছর বয়স, এখানে মায়া দেখাবেন না। এখানে মায়া দেখানো মানে তাকে জাহান্নামে দেওয়া। কোথায় দেওয়া? জাহান্নামে। আজকে 3টাই থাকুক, ইনশাআল্লাহ সামনে আলোচনা। এখন 1-2।